তো হ্যালো বন্ধুরা, আজ আর একটা update ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো বহুদিন পর update ভিডিও নিয়ে এসেছি। তো অনেক দিন সবাই কমেন্ট করছিলে যে update কোথায় কী পজিশন আছে, update নিয়ে এসো। তো update নিয়ে চলে এলাম। আজ কথা বলবো মন্ডলায় জগৎগৌরী পুজো উপলক্ষে কী কী সেট ঢুকছে, কবে কী পুজো, কবে কম্পিটিশান সব বলে দিচ্ছি। তো ইনফরমেশানটা দিয়েছে Bidyut Sound অফিসিয়াল চ্যানেলটা সব সাবস্ক্রাইব করে রাখো, ওখানে দাদা ছেড়েছিল, তো পারমিশন নিয়ে আমি ভিডিওটা ছাড়ছি। তো কী কী সেট ঢুকছে সব বলে দিচ্ছি। তো প্রথমে আছে ওখানে অম্বিকা কালনা থেকে Surbani Mike, তারপরে আছে কংসেশ্বরপুরের স্টার সাউন্ড, তারপরে আছে চাঁদপুরের চাঁদপুর পান্ডুয়া Kali Mata Sound Service 30, নতুন 30টা। তারপর রয়েছে MM Sound ঝিগড়ার মোড় সাতগেছিয়া পূর্ব বর্ধমান। তারপর রয়েছে মন্ডলাই থেকে Bidyut Sound পান্ডুয়া মন্ডলাই। তারপর রয়েছে dj আকাশ হরিদাসপুর। তারপর রয়েছে পটবা থেকে সান সাউন্ড। তারপর রয়েছে কালনা ঝোকার পাড়া থেকে তাণ্ডব সাউন্ড 30, নতুন 30টা। তো বন্ধুরা সবাই চলে যাবে 31শে আষাঢ়, সামনে 31শে আষাঢ়। তো ওখানে একটা বিরাট কম্পিটিশান হবে, দুপুরের দিকে যেমন কম্পিটিশান হয় তেমনই কম্পিটিশান হবে। তো সবাই চলে যাবে মা জগৎগৌরী পুজো উপলক্ষে মন্ডলায়, ঠিকানা হচ্ছে মন্ডলায়, পান্ডুয়া থেকে 7 থেকে 8 কিলোমিটার। তো সবাই চলে যাবে। তো আজকে ভিডিওটা বেশি দেরি বড় করছি না। তো নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, কিছু কিছু পজিশন update আসবে এবং যেমনভাবে সাপোর্ট করছো তেমনভাবে সাপোর্ট করো। খুব তাড়াতাড়ি আমি মনিটাইজেশন অন করতে চলেছি, তো সবাই এইভাবে সাপোর্ট করতে থাকো। নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো বাই।